স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের গ্রুপ ভার্বের পডকাস্টে তোমাদের সবাইকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যারি। ক্যারি শব্দের অর্থ বহন করা। তো চলো আমরা আজকে শুরু করি ক্যারি নিয়ে আমাদের কি কি গ্রুপ ভার্ব আছে সেগুলো জানার। তার আগে ছোট্ট একটা কথা বলে রাখি, আমাদের এই অডিও ক্লিপটা শোনার পরে বা পডকাস্টটা শোনার পরে তোমাদের কমেন্ট সেকশনে কিন্তু একটা প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের নিজেকে যাচাই করে নিবে। তো ক্যারি অ্যাওয়ে শব্দের অর্থ স্থানান্তরিত করা, অর্থাৎ রিমুভ। ক্যারি অ্যাওয়ে স্থানান্তরিত করা। The wounded man was carried away to the hospital, অর্থাৎ আহত ব্যক্তিটিকে হসপিটালে স্থানান্তরিত করা হয়েছিল। ক্যারি অ্যাওয়ে অথবা ক্যারি OFF of, দুটোর মানেই হচ্ছে কজ টু ডেথ, অর্থাৎ মৃত্যু ঘটানো। He was carried away by the current, অর্থাৎ সে বৈদ্যুতিক শকের মাধ্যমে মারা গিয়েছিল। আর ক্যারি অফ এইটার নিয়ে যদি সেন্টেন্স বলি, cholera has carried off 100 people this year in the village, অর্থাৎ এই গ্রামে এবার 100 জন মানুষ কলেরার কারণে মারা গিয়েছে। ক্যারি অফ শব্দের অর্থ জিতে নেওয়া, OFF off, win. He carried off all the prize, অর্থাৎ সে সমস্ত পুরস্কার জিতে নিয়েছিল। ক্যারি অন শব্দটির সাথে আমরা অনেক বেশি পরিচিত। কন্টিনিউ অর্থাৎ চালিয়ে যাওয়া। He will carry on the business, অর্থাৎ সে ব্যবসা চালিয়ে যাবে। ক্যারি আউট শব্দের অর্থ মান্য করা, obey. You must carry out my order, তোমাকে অবশ্যই আমার নির্দেশনা মানতে হবে। ক্যারি ওভার শব্দের অর্থ হিসেবের জের পরপৃষ্ঠার নিয়ে যাওয়া। This amount should be carried over to the next page, অর্থাৎ এই যে হিসাবটা আছে এইটা পরবর্তী পেজে নিয়ে যাও অথবা স্থানান্তরিত করো, এই হিসাবটা পরবর্তী পৃষ্ঠায় নিয়ে যাও। ক্যারি থ্রো শব্দের অর্থ ব্রিং সাকসেস, ফলপ্রসূ হওয়া। His hard labour will carry him through, অর্থাৎ তার কঠোর পরিশ্রম তার জন্য ফলপ্রসূ হবে। ক্যারি উইথ, ক্যারি উইথ এর শব্দের অর্থ কজ টু এগ্রি, সহমত করা। He carried the audience with him, অর্থাৎ সে তার যে মানে শ্রোতা ছিল তার সাথে এক সহমত পোষণ করেছিল। তো এই ছিল আজকের ক্যারি নিয়ে আলোচনা। আমি তোমাদের অনুরোধ করব, তোমরা এই অডিওটি যখনই সময় পাও অবসরে, ঠিক আছে, একটু মানে রাতে ঘুমাতে যাওয়ার আগে এই 3-4 মিনিটের অডিওটুকু একটু শুনে তারপর ঘুমাবে, এবং পরের দিন অথবা কোনো এক সময় এইখানে যে কমেন্ট সেকশনে যে কোশ্চেনটা আছে এটা দিয়ে নিজেকে জাজ করবে এবং এগুলো খাতায় লিখবে, বারবার পড়বে। আশা করা যায় খুব ভালো একটা ফলাফল পাবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন একটা পডকাস্টে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।